কারবালার করুণ কাহিনী কেমনে ভুলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভুলা যায়। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ইমাম হোসেন শহীদ হইল, ইমাম হোসেন শহীদ হইল দস্তে কারবালায়। আল্লাহ। আল্লাহ, আল্লাহ। আখেরি সালাম লো, আখেরি সালাম লো, ওহে নানা জান, তোমারি হোসেন যায় গো কারবালার ময়দান। আল্লাহ, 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 আল্লাহ। জোরে। একটা জবান বন্ধ রাখবেন না, একটা জবান বন্ধ রাখবেন না। আল্লাহ, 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 আল্লাহ। অনেকের মুখে এখনো রুমাল দেখি ভাই, যাদের মুখে রুমাল, রুমাল ছেড়ে দেন, যাদের মুখে রুমাল, রুমাল খুলে নেন। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই! পাগল কে বানাইল আমারে মাবুদ মাওলা রে, পাগল কে বানাইল পাগল হইয়া এসো চলে, পাগল হইয়া এসো চলে বাহাদুর শাহর দরবারে। আল্লাহ। জিকিরটা দিয়ে একটা হার্ট ব্রেক করে দেখলাম যেন মারাত্মক ঘুম গেছে গা। বলেন আল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
জিবরাইল নবীর হুজরায় ঢুকে পড়লেন।
একবার কদমের কাছে যায়, আর একবার মাথা মোবারকের কাছে যায়।
নবীর কদমে বসে গেলেন।
রুহুল আমিন জিব্রাইল নবীর কদমে বসলেন।
নবী সারিয়ার খাটে ঘুমাইয়াছিলেন।
জিব্বাটা লম্বা করে বের করলেন।
মতান্তরে জিব্রাইলের গাল আমার নূরের নবীর কদম মোবারকে লাগাইয়া দিলেন। আমি কি সুবহানাল্লাহ কইতে কইছি? বলেন, আমি বলছি? যখন বলছেন সবাই বলেন, আর একটা বার বলেন। আরে ভাই, বললে তো সওয়াব আছে। বললে আসমান জমিনের মাঝখানে জায়গাটা নেকে ভরপুর। হাত তুলি বলেন না সুবহানাল্লাহ।
এরম ঝাড়া দিয়া কন, এরম ঝাড়া দিয়া কন। আমার দেশের বেক্কল মুহাদ্দিসের ওয়াজে যাইয়া
আপনারা হাত লাড়া দেন, ঝাড়া দেন,
যেই বেয়াদব বলে আমার নবী
2 টাকা দিয়ে বদলা দিছে। আরো জোরে, আরো জোরে। ও বলে মুহাদ্দিস, মুহাদ্দিস, মুহাদ্দিস না হাদাস, হাদাস। হ্যাঁ,
ও বলে আবার মুহাদ্দিস।
চিল্লায়া কন নাউজুবিল্লাহ। ও দেখি মানষরে এরম করে, এরম করে, তো আপনারা কন সুবহানাল্লাহ। আর এরম দুই চার পাঁচবার কইলে শীত থাকতো না, যেইভাবে কান বাঁধে শীত থাকতো না।
তো আপনার খাসালতর কারণে আপনার কাছে শীত আসে, আপনার কারণে আপনার কাছে শীত আসে।
ওই যে দেন ফাতলা জামক, আমি যে কুদানি বাড়ি, বাবায় কয়, "তুই এরম করো কা?" বলে, "সব তো আমনে করাইতেছে, আমি ফেট কাটা মানুষ।"
এদিন চিটাং দেখছে না দলসুর কোরআনে?
কিয়ামত করি ফেলাইছে। আমার সমস্যা কি? বাম দিকে তাকালে দেখি আমার মুর্শিদ বসা।